কথা কইছে দেখা তুই মন খারাপ করছস। আরে বেড়া, এগুলো কোনো বিষয় না।
বন্ধুত্ব যাতে কোনোদিন নষ্ট না হয় এই কথাটা কিন্তু হ্যাঁ দেয়া হয়েছিল, আমরা না। দেখবি দুদিন পরে হ্যাঁ এমনি ঠিক হয়ে যাবো গা। নতুন বউ এসে তো বউয়ের সামনে একটু আঙুল লাগে ভাব ধরছি।
নতুন বউর সামনে বন্ধুগুলোকে খারাপ ব্যবহার করা, এটা আবার কেমন ধরনের বাপ?
যাওয়ার তো হইছই, আয় চল বাজারে গিয়ে চা খাই, মন মানসিকতা সব ঠিক হয়ে যাবো গা।
আয়। এই কিরে, তুই এমনি দৌড়ে কই যেতেছস?
আমি দৌড়াই একটু কামাল ভাইয়ের ভিতরে না যাইতেছি। আমার বউয়ের এমার্জেন্সি 2 ব্যাগ রক্ত দরকার। হ্যাঁ রক্ত যে গ্রুপ, আমার বউয়ের গ্রুপ একই।
তোর বউর কি মন হইছে যে দুই ব্যাগ রক্ত রাখবো?
আমার বউয়ের সিজার হইছে আর ডাক্তার কইছে ইমার্জেন্সি 2 ব্যাগ ও নেগেটিভ রক্ত লাগবো। এই রক্ত এই গ্রামের কেউ নাই, খালি বদলে উত্তর পাড়ার কামাল ভাইয়ের ভিতরে আছে, এর লেগে দৌড়ায় এড়ানো যাইতাছি।
এই রক্তের লাগে তোর ওই গ্রামে যাইতে হইব? তোর কাছের মানুষই দু নেগেটিভ রক্ত আছে।
কাছের মানুষ কেডা? আমি তো সবারই খোঁজ লইছি।
তুই তো আমরা কাছের মানুষ মনে করস না, যদি আমরা কাছের মানুষ মনে করতি তাহলে আমরা খোঁজ নিতি। শান্তনু তো বেটা ও নেগেটিভ রক্ত।
এখন তুই চাইলে শান্ত রক্ত দিব, তোর মতো নিয়ম খারাপ আমরা না।
বাদ দেশে এমনিতে আর মন মানসিকতা বালা না। বন্ধু, একটা মানুষ তো আর দুই ব্যাগ রক্ত দিত না। আমি এক ব্যাগ রক্ত দিব না, আর কামাল ভাইয়ের ফুতে এক ব্যাগ রক্ত দিব না। তাড়াতাড়ি আয়, কামাল ভাইয়ের ফুতে যাই।
বন্ধুরে, তোরা আমারে মাফ করে দে, আমি তো ওগুলোকে অনেক খারাপ ব্যবহার।
আরে অনেক সময় না, তাড়াতাড়ি আয়। এই ভিডিওটা দেখে কে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।